মানিকগঞ্জে গ্যাস সিলিন্ডারের দাম নিয়ন্ত্রণে অভিযান চালাচ্ছে ভোক্তা অধিকার অধিদপ্তর। এই বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী বিএম খোরশেদ। খোরশেদ, অভিযানে কোনো অনিয়ম কি ধরা পড়েছে কিনা, সেখানে কি হচ্ছে এখন এই মুহূর্তে বিস্তারিত জানাবেন আমাদের।
সোহার, ভোক্তা অধিকার অধিদপ্তরের যে অভিযান, সেই অভিযানে আসলে অনিয়ম ধরা পড়েছে। আপনি জানেন যে গত কয়েকদিন ধরেই ব্যাপক আলোচনা সারা দেশে যে এলপিজি যে গ্যাসের যে বোতলজাত গ্যাসের যে দাম নিয়ে আসলে যে একটা নৈরাজ্য চলছে, সিন্ডিকেটের যে কথা শোনা যাচ্ছে, সেই বিষয়টি আসলে ধরা পড়েছে। আমরা এই মুহূর্তে মানিকগঞ্জ শহরের জরিনা কলেজ মোড় এলাকাতে আছে, সেইখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু অভিযান চালাচ্ছে। ইতিমধ্যে আমরা শহরের আরও একটি যেখানে আরও একটি
বোতলজাত গ্যাস বিক্রি করা হয় সেইখানে আসলে ছিলাম, সেইখানে আমরা দেখেছি যে জরিমানা করা হয়েছে। তো আমরা, আপনি জানেন যে অভিযান চলমান রয়েছে, সকাল থেকেই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং ক্যাব যৌথভাবে আসলে এই অভিযান রয়েছে। আমরা একটু যিনি আসলে অভিযানের নেতৃত্ব দিচ্ছেন তার সঙ্গে একটু কথা বলে জেনে নেওয়া আসলে কি ধরনের সমস্যাটা আসলে এখানে পেলেন, কি ধরনের অনিয়মটা পেলেন।
আমরা সকাল থেকেই বিশেষ করে গ্যাস সিলিন্ডারের যে ডিলার পয়েন্টগুলো রয়েছে, আমরা বিভিন্ন ডিলার পয়েন্টে সকাল থেকে অভিযান পরিচালনা করছি। এখানে আমরা যে অনিয়মগুলো দেখছি যে খুচরা বাজারে আগে আমরা গিয়েছি, যে খুচরা সিলিন্ডারগুলো দেখছি 1800 থেকে 1900 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মানিকগঞ্জের বিভিন্ন খুচরা বাজারে। তো সেখান থেকে আমরা মূলত তথ্যটা পাচ্ছি যে ডিলার পর্যায় থেকে কোনো ধরনের রসিদ সরবরাহ করা হচ্ছে না। তো আমরা ডিলার পয়েন্টে এসে এই সকল অভিযোগের সত্যতা পেয়েছি। তো এই দেখা যায় যে ডিলার পয়েন্ট থেকে গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে 12 কেজি সিলিন্ডার ওনারা 1600 থেকে 1650 টাকা করে নিচ্ছেন, কিন্তু কোনো ধরনের রসিদ দিচ্ছেন না।
গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে 12 কেজি সিলিন্ডার ওনারা 1650 টাকা করে নিচ্ছেন, রসিদ দিচ্ছেন না।
তো এটা হচ্ছে তাদের একটা অনিয়ম। আর দ্বিতীয়টা হচ্ছে যে এই গ্যাসগুলো কিন্তু আবার খুচরা বাজারে গিয়ে 1800 বা 1900 টাকা বিক্রি হচ্ছে।
তো এটা হচ্ছে তাদের একটা অনিয়ম। এই
তো অতিরিক্ত দাম নেওয়া এবং
1900 টাকা বিক্রি হচ্ছে। তো অতিরিক্ত দাম নেওয়া এবং বিক্রয় রসিদ সরবরাহ না করার জন্য ইতিমধ্যে আমরা একটি ডিলার পয়েন্টকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী 1 লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করেছি যাতে এগুলো না করে।
সোহার, শুনছিলেন আসলে যে অনিয়ম কিন্তু চলছে। এই যে বোতলজাত যে গ্যাস, সেই গ্যাসের বেশি দামে তো ভোক্তা পর্যায়ে বিক্রি হচ্ছে, সেইখানে যেখানে আসলে ক্ষুদ্র যে ব্যবসায়ী যারা আসলে কিনে নিচ্ছেন, যে পাইকারি যেখানে বিক্রি হচ্ছে, সেইখানে কিন্তু বিনা রসিদে কিংবা ক্যাশ মেমো ছাড়াই কিন্তু তাদের কাছে বিক্রি করা হচ্ছে অতিরিক্ত দামে, যেন এই বিষয়টা আসলে সহজে ধরা না পড়ে। সোহাগ।
খোরশেদ, আপনাকে ধন্যবাদ।